আজকাল প্রায় সব প্রেগনেন্সিতেই বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি আছে কিনা জানার জন্য অ্যানোমালি স্ক্যান বা অ্যানাটমি স্ক্যান করা হয়। অনেকের ধারণা অ্যানাটমি স্ক্যান নর্মাল হলে বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি নিয়ে জন্মাবে না, একদম সুস্থ সবল বাচ্চা হবে। তা কিন্তু একদম নয়। যে কোনো প্রেগনেন্সিতে 3 to 5% chance abnormal বাচ্চা হবার এবং এটা ধরা অ্যানোমালি স্ক্যানের কাজ। সাধারণত 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহ অ্যানোমালি স্ক্যান করা হয়, পেটের ওপর দিয়ে করা হয় এবং এই স্ক্যান করতে 20 মিনিট থেকে 45 মিনিট অবধি সময় লাগতে পারে। প্রশ্ন হচ্ছে যে সব রকম অ্যানোমালি ধরতে পারা যায় কিনা। যদি শিরদাঁড়ায় কোনো প্রবলেম বা হাইড্রোকেফালাস, মাথাটা বড়, অথবা অ্যান্টিরিয়র অ্যাবডোমিনাল ওয়ালে কোনো প্রবলেম, একটা হাত নেই বা হাতের আঙুলে কোনো ডিফেক্ট রয়েছে বা অবভিয়াস ঠোঁটের কোনো ডিফেক্ট, ক্লেফট লিপ বলা হয়, এগুলো থাকলে ধরার সম্ভাবনা খুব বেশি। কিন্তু যদি হার্টের কোনো রকম ছোটোখাটো প্রবলেম থাকে অথবা খাদ্যনালীতে কোনো প্রবলেম আছে বা অন্য অনেক সমস্যা যেগুলো আমরা অ্যানাটমি স্ক্যানে ধরতে পারি না, তার কারণ হচ্ছে যে অনেক অ্যানোমালি স্ক্যানে প্রবলেম আরও দেরি করে হয়, 20 সপ্তাহ পরে, মানে 30 সপ্তাহে 35 সপ্তাহ আসে। আর একটা হচ্ছে যদি বাচ্চার পজিশন ঠিক না থাকে, বাচ্চা যদি খুব নড়ে, মায়ের যদি ওজন খুব বেশি হয়, যে মেশিনে স্ক্যান করা হচ্ছে মেশিন খুব ভালো নয়, অথবা যিনি স্ক্যান করছেন তার এক্সপিরিয়েন্স একটু কম, তাহলেও কিন্তু অনেক সময় এই প্রবলেমগুলো বা ত্রুটিগুলো ধরা পড়ে না। এবারে প্রশ্ন হচ্ছে অ্যানোমালি স্ক্যানে অ্যাবনর্মাল বাচ্চা দেখালে কি টার্মিনেট বা বাচ্চা নষ্ট করতে হবে? তা একদম নয়। আমরা সেকেন্ড ওপিনিয়ন নিই, আমরা জেনেটিক টেস্টিং করি এবং বাচ্চার মা বাবাকে বোঝাই যে এই প্রবলেম নিয়ে বাচ্চাটি জন্মায়, জন্মাবার পরেও কিন্তু সার্জারি করে বা অন্য কোনো পদ্ধতিতে এই অ্যানোমালিগুলো অনেকটাই কিওর করা যাবে এবং সেই ক্ষেত্রে আমরা টার্মিনেশন কথা বলি না। অনেকের ধারণা যে কোনো রকম ডেভেলপমেন্টাল প্রবলেম, অটিজম এগুলো অ্যানোমালি স্ক্যানে ধরা যায়, তা কিন্তু একদম নয়। অ্যানোমালি স্ক্যানে একমাত্র বাচ্চার শরীরের কোনো রকম স্ট্রাকচারের প্রবলেম ধরা যায়, মেন্টাল ডেভেলপমেন্ট অ্যানোমালি স্ক্যানে একদম ধরা যায় না। তাই জন্য অ্যানোমালি স্ক্যান লিমিটেশনস আছে, তবুও বলা হবে যে অ্যানাটমি স্ক্যান বা অ্যানোমালি স্ক্যান সুযোগ থাকলে করবেন এবং ভালো জায়গা থেকে করবেন। আশা করছি আপনার প্রেগনেন্সি খুব ভালো কাটবে। ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে লিখে জানান, আমরা চেষ্টা করব তার উত্তর দিতে।